গুড আফটারনুন বন্ধুরা, আমরা এখন দুপুরবেলা লাঞ্চ করতে এসেছি, হোটেলে লাঞ্চ করতে এসেছি। কিন্তু এইখানকার খাবার আজ দেখো কীরকম। আমরা তো ভাবছি গুজরাটি থালা এটা, কিন্তু এইখানে তো খেতে বসে শুনছি এই থালার নাম অন্য কিছু আছে। তো দেখো আইটেমগুলো দেখো কি কি দিয়েছে খেতে। দইয়ের ঘোল মানে ওটা মাঠা, আর এই দেখো বাটি করে গুড় দিয়েছে, আর এই যে মাঠা, পাঁপড় ভাজা, স্যালাড, আর কি কি সবজি আসবে তোমাদের সঙ্গে সব শেয়ার করব, দাঁড়াও ওরা আগে দিয়ে যাক। এই দেখো ঘটি ভরে দিয়েছে মাঠা। মাঠা মানে এটা দুধের, আমরা যাকে বলি আর কি ঘোল, সেটাকে ওরা বলে মাঠা। আর এই যে গুড় দিয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম যারা পরিবেশন করছে যে মিঠাই কিস লিয়ে, তো ওনারা বলল যে খানে কা বাদ মিষ্টি মুখ করনে কে লিয়ে। তো গুড়, তাই বলছে হ্যাঁ এই মিষ্টি হয়। তাই দেখো গুজরাটি থালা, আমি তো বলছি গুজরাটি থালা, কিন্তু এই থালার আর একটা নাম রয়েছে, তোমাদের সঙ্গে ওইটা পরে বলছি, দাঁড়াও একটু শুনে নিতে হবে। তো দেখো থালাটা এরকম, রুটি রয়েছে, বাজরার আর একটা রুটি রয়েছে, ডাল, সবজি, একটা টমেটো দিয়ে চালের পোলাওয়ের মতো করেছে, স্যালাড রয়েছে, স্যালাডে রয়েছে বাঁধাকপি, শসা, গাজর, আর ওই মিষ্টি মুখ করার জন্য গুড় রয়েছে, আর রয়েছে দইয়ের মাঠা। এইসব ওদের আজকে লাঞ্চ থালি। এই যে এর কাছে জিজ্ঞেস করছি যে এই থালার নাম কি ভাই, তো ও বলছে কি বলছে কাঠি কাঠি থালি। তো যাই হোক মুখেও আসে না ওইসব, এসব নাম বললো। তা আমরা খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়লাম বন্ধুরা। আমরা আজ যাচ্ছি Gujarat-এর যে পাহাড় আছে, অনেক উঁচু পাহাড়, সেই পাহাড়ের উপরে রয়েছে মন্দির। সেই মন্দির দর্শন করার জন্যে আমরা বেরিয়ে পড়লাম, মহাকাল মন্দির। তো চলো তোমরাও সাথে থাকো, আমরাও ঘুরবো, দেখবো, এনজয় করব, তোমরাও করবে। চলো সাথে ঘুরে আসি মহাকাল মন্দির।
পাহাড়ের উপরে উঠছি বন্ধুরা, অনেক উঁচু পাহাড়। দার্জিলিং ডিস্ট্রিক্টের পাহাড় তো এতদিন দেখেছি, এইবার Gujarat এর পাহাড় দেখব, চলো। খুব উঁচু কিন্তু, একদম আমরা পাহাড়ের উপরে উঠে চলে এসেছি। এইখানে আমাদের পার্কিং হবে। এইখান থেকে কিছুটা এগিয়ে গিয়ে হেঁটে তো যাওয়া যাবে না, তো অনেক সিঁড়ি রয়েছে, হাজারের উপরে, 1000-1200 কি এরকম। তো এইটা কিছুটা রোপেতে যেতে হবে, তারপরে রোপে থেকে নেমে আবার কিছুটা ওঠার পরে আবার রয়েছে 450 কি 500 সিঁড়ি, সেইটা করে ওই সিঁড়ি ভেঙে তারপর যেতে হবে মহাকাল মন্দিরে। তো চলো আপাতত আমরা রোপেতে যাই, কত দূর যেতে পারি তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো, এই রোপেতে ওঠার আগে এইখানে দেখো পুজো হয়েছে। আর এইগুলো দেখো, কে চিনতে পারছো বলবে কমেন্টসে, এই প্রাণীগুলোকে কি বলা হয়। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ওই দেখো উপরে বৃন্দাবনে যেইগুলো চশমা নিয়ে গিয়েছিল এইখানেও রয়েছে, কিন্তু এইগুলো অন্য, যেগুলোকে হনু বলে সেইগুলো আছে এইখানে। আর ওইবার তো মাংকি ছিল। তারপরে দেখো আমরা রোপেতে বসে খাওয়ার জন্য এইখানে পেয়ারা কেটে নুন দিয়ে নিলাম মেখে, আর আম কেটে নিলাম। এইগুলো আমরা রোপেতে বসে খাবো। তারপরে দেখো এবার আমরা রোপেতে যাওয়ার জন্যে এই যে ভেতরে ঢুকে পড়লাম। এখানে টিকিট কাটতে হবে, মাথা পিছু মনে হয় 150 টাকা করে। এইবার দেখো রোপের কাছে চলে এসেছি। এইখানকার সিস্টেম আলাদা বন্ধুরা। এর আগে আমি 3-4 বার উঠেছি রোপেতে, কলকাতার নিকো পার্ক, ইকো পার্ক, ভাইজাগ অনেক জায়গাতে উঠেছি, কিন্তু এইখানকার সিস্টেম আলাদা। এখানে ট্রেনের মতো আসবে, দাঁড়াবে না। 1 2 3 4 করে ঘর কাটা রয়েছে, ওইখানে দাঁড়াতে হবে আর পটাপট উঠতে হবে, মানে দাঁড়াবে না এটা রোপেটা। তা চলো উঠে পড়ি। এই যে উঠে পড়লাম আমরা, একটা রোপেতে 5 জন করে বসবে। এবার আমাদের রোপে এখন ছেড়ে দিয়েছে। তো চলো পাহাড়ের উপরে যাই। একদম সেম এটা উঠতে লাগছে বন্ধুরা, একদম যেমন ফ্লাইটে যাওয়া হয় সেরকম। ভীষণ উঁচু, কত ফিট যে উঁচু তা মানে আমি ঠিক বলতে পারবো না। প্রচুর উঁচু, একদম বোঝা যাচ্ছে যে যেমন ফ্লাইটে উঠলে যেমন একটা ফিলিংস হয় সেরকম। তো এই দেখো কতগুলো নামছে, আর আমরা এই যে লালটার মধ্যে আছি, লাল আর হলুদ রয়েছে, পাঁচজন করে বসেছি। এই যে এইগুলো নেমে আসছে নিচে, আর আমরা এটাতে রয়েছি, যাচ্ছি। প্রথমে তো ভয় লাগছিল দেখে দূরত্বটা, তারপরে উঠে পড়লাম, ভাবছি চারদিকে তো বন্ধ আছে, কিসের ভয়, কিন্তু ভেতরেও একটা অস্বস্তি ফিল হচ্ছে বন্ধুরা। কান টান মনে হচ্ছে যে তালি মেরে আসছে, এত উঁচু না, মানে এইখানে অক্সিজেনের খুব অভাব। তো চলো একবারই তো উঠবো এখানে, তাই না? Gujarat তো আর বারবার আসতে পারবো না, অনেক দূরের রাস্তা বন্ধুরা। সেই আমরা যে শিলিগুড়ি থেকে এসেছি বহু দূর, 2 দিন 2 রাত্রি থাকতে হয়েছে ট্রেনে কলকাতা থেকে। আর আমাদের এইখান থেকে তো একদম শিলিগুড়ি থেকে 3 নাইট। এই যে আমি স্যার বসে রয়েছি। এই দেখো ভেতর থেকে তোমাদের পাহাড়টা দেখাচ্ছি, কত উঁচু, এটা নেমে আসছে। সাইড থেকে দেখাচ্ছি পাহাড়টা, দেখো ভীষণ ভীষণ উঁচু, তাকালে মনে হচ্ছে মানে ভয় পাচ্ছি। এটা ওঠার সময় শেয়ার করছি, আবার যখন নামবো তখনও তোমাদের সঙ্গে শেয়ার করব নিচে কীরকম লাগে দেখতে। চলো দেখতে থাকো। এত স্পিডে যাচ্ছে আসছে না। আমি তো একদম সিম্পল ড্রেস পরে এসেছি, এই পাহাড়ের উপরে আসবো, এসব নামা ওঠা, ওই জন্য অন্যরকম ড্রেস পরে নি, একদম সিম্পলের মধ্যে পরে এসেছি যেন কোনো অসুবিধে না হয়।
এই যে মন্দির তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই মন্দির পাহাড়ের উপরে মহাকাল মন্দির। এই নিচে দেখো লেকের মতো রয়েছে। তো আমরা বন্ধুরা দুইজন যেতে পারিনি এত উঁচুতে, ঘুরে এসে বসে রয়েছি, আর ওরা সবাই গেছে। এইখানে বসে রয়েছি। এই দেখো যে গাছের নিচে বসে রয়েছি, এটা কি গাছ বলো তো? কে কে পারবে বলবে? দাঁড়াও তোমাদেরকে গাছের ফলগুলো দেখাচ্ছি, অনেকেই চেনো। এই গাছের নিচে খুব ঠান্ডা, বসে রয়েছি। আর এইখানে বিশাল বড় মার্কেট রয়েছে, মানে মার্কেট কি মেলার মতো মেলা জমে গেছে, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কিসের গাছ বলবে? এর আগেও তোমাদের আমি এই জিনিসগুলো দেখিয়েছি। এইবার দেখো এই জায়গাটা মেলা বসেছে পাহাড়ের উপরে। এইখান থেকে এখন 450-500 সিঁড়ি আবার উপরে উঠতে হবে মন্দিরে যেতে হলে। আর এইখানে দেখো এই যে পপকর্ন বিক্রি হচ্ছে, পপকর্ন ভাজছে, সঙ্গে সঙ্গে দিচ্ছে। আর এই দেখো দুই পাশ দিয়ে একদম দোকানপাট, একদম মিনি বাজারের মতো বসে গেছে। সব কিছু এখানে পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আমরাও একটু এটা ঘুরলাম, সব জিনিসপত্র দেখলাম, কিনতেও চেলাম, কিন্তু প্রচুর প্রচুর দাম এইখানে। পাহাড়ের উপরে তো সব টুরিস্টদের জন্যে প্রচুর দাম। আর এখানে বাঙালি খুব চোখে কম পড়ছে বন্ধুরা, মনে হচ্ছে আমরাই শুধু মনে হয় বাঙালি, বোঝা যাচ্ছে না কে বাঙালি আর কে কী। তো যাই হোক, আমরা একটু ঘুরে বেড়ে এখানে দেখছি, আর ওরা সব গেছে উপরে, কতক্ষণে নেমে আসে দেখি, তারপরে আবার রোপে করে নেমে যাব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা ততক্ষণ একটু ঘুরে ঘুরে দেখছি এদিকে কত মানুষ এসেছে দেখো, এত যে দূর, এত যে উঁচু পাহাড়ের উপরে, তবু কত লোক এসেছে। আর আমরা এই যে ওই দিদি আর আমি বসে রয়েছি, গল্প করছি। উঠতে পারছি না বন্ধুরা, ভীষণ উঁচু। তবে ওরা পরে তো আমি ড্রাইভিং করছি, এসে বলছে তোমরাও যেতে পারতে, তোমাদের সঙ্গে কত বয়স্ক মানুষগুলোও গেছে, কিন্তু ভয়ে আরও আমরা এত সিঁড়ি উঠতে পারবো কি না। তবে বসার জায়গা রয়েছে, মাঝে মাঝে বসে বসে যাওয়া যাচ্ছে আর কি। যাই হোক, এইবার আমরা রোপেতে আবার উঠে নিচে নেমে আসব ওই পাহাড়ের উপর থেকে। তো আসার সময় বন্ধুরা দেখো মানুষ, দেখো হাজারে হাজারে মানুষ। আর এইখানে সিস্টেম কীরকম বলো তো, বেনারসে যে গিয়েছিলাম রাম মন্দির দেখতে সেইখানকার মতো। এই যে স্টিলের এই রড দিয়ে যে এই যে চারদিকে লাইন কাটা আছে, এই লাইনের মধ্যে দিয়ে এই যে পার হতে হবে, তারপরে এসে রোপেতে ওঠা যাবে, এরকম সিস্টেম। তো এটা পার হতে মনে হয় ম্যাক্সিমাম 25 থেকে 30 মিনিট লাগছে। এ দেখো ভাগ্নি, ওই দিদি, সবাই একসঙ্গে লাইন ধরে আমরা যাচ্ছি। আর এটা ভাগ্নির ছেলে, এই যে আমার সামনে, এই ছেলে আমাদের শিলিগুড়িতে মেডিকেলে পড়াশোনা করে, MBBS পড়াশোনা করছে। তো যাই হোক, আমরা অনেকটা সিঁড়ি অনেকটা নেমে এসেছি। এই যে এখন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। 20 মিনিট থেকে 25 মিনিট লাগলো আমাদের এই লাইনটা পার হতে। এবার নেমে যাচ্ছি, এবার গিয়ে আমরা রোপেতে আবার উঠব। হেভি উঁচু, হেভি হাই এইসব জায়গা। সিঁড়িতে নামতে গেলেও বন্ধুরা ভীষণ রিস্ক, একটু যদি পা স্লিপ করে যায় না একদম শেষ, খুব রিস্কি। এত উঁচুতে উঠেছি না কি বলবো। এবার এই যে আমরা এখন রোপে করে নিচে নেমে আসব, এটার পরেরটাতে আমরা উঠব। দাঁড়াচ্ছে না, দেখো একটু লক্ষ্য করে, একটু একটু গুড়গুড় করে যাচ্ছে, এর মধ্যেই উঠতে হচ্ছে, একটা ঝুল মারছে ওঠার সময়। এইবার আমরা উঠে পড়েছি, এবার হলুদটাতে উঠেছি, আর উপরে ওঠার সময় উঠেছিলাম লাল, এবার হলুদ রোপেতে উঠেছি, হলুদ রং আর কি। এইবার দেখো নিচে নামছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো নিচেটা কীরকম নিচে, দেখো ফ্লাইটে যে গেলে যেরকম দেখতে লাগে সেম সেরকমই লাগছে বন্ধুরা। কত নিচু দেখো, কিছুই বোঝা যাচ্ছে না, কত উঁচুতে উঠেছিলাম। যারা প্রথম উঠেছে তারা ভীষণ ভয় পাচ্ছে। আমি তো এইবার দিয়ে 5-6 বার উঠলাম রোপেতে, যেখানে গেছি সেখানেই উঠেছি। তো আমাকে বেশ ভালোই লাগছে, মজা লাগছে। তবে কানগুলো কিন্তু একটু তালি মেরে গেছে, মনে হচ্ছে কান বন্ধ হয়ে গেছে, কিছু শুনতে পাচ্ছি না। নেমে আবার ঠিক হয়ে যাবে, অক্সিজেন কম পাচ্ছে তো এইখানে। তো দেখতে বেশ ভালো লাগছে, মজা লাগছে। আমাদের তো অভ্যাস আছে, ঠিক আছে। আমি উঠলাম কয়েকবার রোপেতে, আবার ফ্লাইটে যাওয়া অভ্যাস আছে আমাদের, ঠিকই আছে। যারা একদম নতুন উঠেছে তাদের একটু অসুবিধে হচ্ছে, ভয় পাচ্ছে ওরা। তো চলো নেমে যাই। দেখো কীরকম লাগছে দেখতে। দেখো এই রাস্তাগুলো, মানুষগুলো, এটা কিন্তু অনেক নিচুতে উপর থেকে আমি দেখাচ্ছি তোমাদের।
এইখানে মসজিদ না মন্দির কী যে রয়েছে বোঝা যাচ্ছে না। আর অনেকে আবার বন্ধুরা সেই একদম মহাকাল মন্দির থেকে একদম সিঁড়ি রয়েছে, ছোট ছোট সিঁড়ি লোহার, সেই সিঁড়ি দিয়েও নেমে আসছে। অনেকে আসছে নেমে, তারা অনেক কষ্ট করে নেমে আসছে। আমরা রোপেতে গিয়েও একদম উপরটাতে উঠতে পারলাম না, এত উঁচু বাবা, একদম মনে হচ্ছে কি বলবো। যাই হোক চলো দেখে ঘুরে চলে আসলাম। এরপরে আরও সুন্দর সুন্দর জায়গায় যাব বন্ধুরা।